গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো আর আমিও ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আরও একটি নতুন ব্লগ আমি স্টার্ট করছি। আশা করছি ভিডিওটা তোমাদের বেশ ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে সারাদিন কী কী করি না করি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব, তো ভিডিওটা দেখতে থাকো। আর এখন বাজছে হচ্ছে সকাল নটা। তো এখন হচ্ছে বসে গেছি মেঘুকে কোলে নিয়ে শাক বাছতে। তো কয়েকটা শাক ছিল, ওইগুলো বেছে দিচ্ছিলাম বসে বসে, আর মা ওইদিকে হচ্ছে রান্না করছিল। তো চলো আমি যতক্ষণ শাকটা বেছে নিই আর তোমরা ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো। তো দেখো মেঘু হচ্ছে এখানে ঘুমিয়ে পড়েছে, আর এখানে রোদটা এসছে বলে তাই ওকে এখানে দিয়েছি ঘুমোতে। আর ওই দূরে দেখতে পাচ্ছ কে আসছে ছুটে ছুটে, চিন্টু আসছে। তো চিন্টু হচ্ছে আজকে স্কুলের প্রথম দিন, ও হচ্ছে স্কুলে ভর্তি হয়েছে।
হ্যাঁ, স্কুল ড্রেস কই?
তো আজ হচ্ছে ও প্রথম স্কুল যাবে।
স্কুল ড্রেস কই তোর?
তো আমি ভিডিও
কই পড়েছে? তো সোয়েটার পরে নিয়ে এলো, ওই সোয়েটার কই? স্কুলের সোয়েটার? আমি তো ভিডিও করছি স্কুল সোয়েটার, স্কুল ড্রেস পরে আসবো বলে। স্কুল ড্রেস কই তোর?
ভিতরে পড়ে আছে সবই, বাইরে ঠান্ডা থাকার কথা।
ব্যাগটা কাঁধে নে।
দেখ আরো ব্যাগ গেল দেখ,
এই তো দেখি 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 রে দেখি রে।
সম্পত্তিটা খুলে দি। এর মধ্যে কি কি সব এক।
বল আসতে বল, আর ও মার্কার আছে জিজ্ঞেস কর।
জিজ্ঞেস করতো মার্কার আছে কিনা।
কালকে তুই কিনেছিস মার্কারটা?
না, চলো গেলাম, ভুলেও গেছি না তো।
এবার বল দে।
বাবু কাঁদছে, বাবু কাঁদছে, ওটা বলছে।
বাবুকে নিয়ে যাবি নাকি স্কুল?
কোথায় যাচ্ছিস? বাবুকে দেখবি, তার আগে সেজে নাকি বাবুকে দেখবি।
দেখো চিন্টু হচ্ছে পুরো রেডি হয়ে গেছে স্কুল যাওয়ার জন্য। সোয়েটার, টুপি, প্যান্ট সব কিছু পরে নিয়েছে। আর ও স্কুল ব্যাগের মধ্যেও টিফিন বক্সও ভরেছে, জলও নিয়েছে, সব কিছুই নিয়েছে। তো এখন পর্যন্ত, কাল পর্যন্ত বলছিলো যে না স্কুল যাবো না। যতবারই জিজ্ঞাসা করছিলাম ওকে যে স্কুল যাবি, তো মাথা নেড়ে বলছে না যাবো না। তো আজকে জিজ্ঞাসা করলাম তো বলছে হ্যাঁ যাবো। এবার দেখাই যাক কী হয়, স্কুল গিয়ে কী করে না করে দেখা যাবে।
আর
এখন গিয়েছে হচ্ছে বাবুর সাথে দেখা করতে, মানে মেঘুর সাথে দেখা করতে গিয়েছে। ওর সাথে মানে যখনই আসে তখনই ওর সাথে খেলা করে। তো ওর সাথে খেলা করছে, ওকে টাটা বলছে, ওকে ফ্লাইং কিস দিল, তো এবার যাবে। তো দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছে ও স্কুল যাওয়ার জন্য।
এ ওইটা নিয়ে স্কুলে যেতে দিবি না, হাতে যেটা আছে ওর।
সবাইকে টাটা বাই বলে দিয়েছে, এবার যাচ্ছে স্কুল। দেখছো কত মজা করে যাচ্ছে, জানি না স্কুলে গিয়ে কী করবে।
হয়তো চললো,
তো ও বেরিয়ে পড়েছে। আর এদিক দিয়ে যাচ্ছে, ও হাই রোড দিয়ে যায়নি দিদি, আর এদিক দিয়ে গেল, কারণ এদিক দিয়ে মাঠটা দিয়ে না সোজা হবে, মানে কয়েকটা মাঠ পেরিয়েই ওর স্কুলটা পড়ে যাবে।
দাদা যাই ওখান পর্যন্ত। বুনি নাই বাবু, দাঁড়া বুনি ঘরে আছে, আমি ঘরে যাই তখন বুনিকে দেখাবো।
তো তার জন্য এই দিদি যাচ্ছে, ওর সুবিধা হবে সেই জন্য। তো দেখো একদিন নেমে গেল। এদিকে যাওয়াটা একটু কষ্টকর, কিন্তু মানে সহজ আর কি এদিকে গেলে।
দশটা বেজে গেল, দেখ।
এদিকে রাস্তাটা তোমরা কেউ দেখোনি আমার ভিডিওতে, এইদিকে কোনোদিন আমি ভিডিও করি না তার জন্যে।
সব পাঠিয়ে দেবো ছবি।
তবে এই রাস্তাটা অনেকটা সহজ, স্কুলে একদম সামনে গিয়ে ওঠে এই রাস্তাটা, তো তার জন্য এই দিক দিয়ে গেল।
চিন্টু টাটা। বেশ
দেখো যত দূর যাবে তত দূর টাটা করে করে যাবে।
টাটা, চল যাও তাড়াতাড়ি যাও স্কুল। হ্যাঁ ছাগল ঢুকেছে মায়ের দিকে, কোন দিকে ঢুকলো সেটা তো বলো। ওই দেখো ইয়ে দিয়ে দাঁড়াও, বেরোতে পারবে না তো, তলা সেই মশারি তলা দিয়ে ঢুকেছে।
হ্যাঁ বেরো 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 বেরো, আর কোন দিকে বেরোবে? গেটে খুল, গেটে খুল।
A few moments later.
তো দেখো চিন্টু এসেছিলো বলে আর কি তখন জলখাবার খাওয়া হয়নি, তো এখন খেতে বসেছি।
হচ্ছে জল খাবার নিয়ে বসে গেছি। আজকে হচ্ছে খেয়েছি হচ্ছে ডিম টোস্ট।
আর আজকে বেশি কিছু খাইনি, আজকে খেয়েছি হচ্ছে ডিম টোস্ট বানিয়েছিলাম, তো সেটাই খেলাম।
তো ডিম টোস্ট বানিয়েছিলাম, তো এটা হচ্ছে এখন আমি খাবো।
তো চলো সেটা খেয়ে নিই, আর খানিকক্ষণের মধ্যেই হচ্ছে চিন্টু চলে আসবে।
তো চলো খেয়ে নিই।
তো ওর মানে স্কুলের এখন তো ও তো নার্সারিতে ভর্তি হয়েছে, আর এখন ওকে সেরকমভাবে ক্লাস করাচ্ছে না। তো মানে শুধু ওই আধ ঘন্টা এক ঘন্টা শুধু যাতে ওর আসার যেন অভ্যাসটা হতে পারে স্কুলের, যেন প্রতিদিন স্কুলে আসে, তো তার জন্য অভ্যাসের জন্যে ওকে এখন স্কুলে ডাকা। তো দেখো স্কুল থেকে চলে এসে আর ব্যাগটা দেখলে কেমন ছুঁড়ে ফেলে দিল, মানে স্কুল থেকে চলে এলো আর ব্যাগের কোনো ভ্যালু নাই, ব্যাগটাকে ছুঁড়ে ফেলে দিল। এবার দেখো ও কী করে।
হ্যাঁ এইদিকে তাকিয়ে বল, কাল স্কুল যাবি তো? যাবি না? এ আমাদের আবার মুখে ছি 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 ছি। এ তুই কাঁদছিলিস স্কুলে?
কিন্তু
এ তুই স্কুলে কাঁদছিলিস?
মোজা খুল, মোজাটা খোল আগে, মোজাটা খোল, ধূপকাঠি করে পুজো করবো।
চল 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 চল, মোজা খুল, স্কুল জামা খুল, সব খুল। একদিনই দেখ মোজাটা খারাপ হয়ে গেল।
ভরে দিয়েছে আর
ঘরটা লাগিয়ে দিয়েছে। কি গো?
সব মেয়ে তো কাঁদছিল বলে কেনেছে।
হ্যাঁ, প্রথমে কান্দা নাই, প্রথমে ও বলছে ভিতরে যা, ভিতরে যা, টানছে। আমি তারা ফাঁকা হোক, সব ভিড় আছে, আমি ফাঁকা হোক ঢুকবি। তখন ট্রেনটা ঢুকাচ্ছে, আর দিয়ে একটা বাচ্চা ছেলে না মেয়ে কি ছিল, খুব কাঁদছিল। দিয়ে ওকে সেই কোলে করে তুলে নিয়ে গিয়ে একদম ভরে দিয়েছে।
বাবু নাই, তুই বাবুকে ছুবি না, তুই কাঁদছিলিস কেন আগে বল স্কুলে?
আর দিয়া গেল ঘর, দিয়া গেল ঘর।
হুম, হ্যাঁ, ও কেজি ওয়ানে তো, কি করে জানবো, আমি জানি না কাঁদছিল কি।
দিয়া কাঁদছিল? দিয়া কাঁদছিল?
কেজি ওয়ানে দিয়েছিল।
হ্যাঁ, ও চার বছর বয়স না।
কালকে স্কুল যাবি তো?
হ্যাঁ,
বলছি স্কুল টিফিন যদি ঘরের খাবার দিতে বলে, যদি পরোটা আলু ভাজা করে দিয়েছি মেয়েকে।
আর নিজে কি খাচ্ছিল? তুই কি খাচ্ছিলিস?
কি কি খাবো, কি কোথায় খাওয়া খাওয়া,
তোকে তো খাওয়া খাওয়া লাগছিল।
ওইটুকুর জিনিস জন্য আবার খাবে কি?
কি খাবো, কোথায় খাওয়া খাওয়া লাগছিল। আমি বসেছিলাম, আমি যে পৌনে বারোটা বাজছে, আর দশ মিনিট হোক, বলে যে বারোটায় ছাড়বো, তারপর দশ মিনিট হোক দিয়ে যাবো।
আর কাল থেকে সাড়ে এগারোটা ছেড়ে দিল।
হ্যাঁ, লাগবে রে।
ছোট বলে ঠোঁট ময়লা হবে।
এবার টিফিনটা তাহলে বাড়িতে খেয়ে নাও, টিফিনটা বাড়িতে খুলে খাও। স্কুলে তো টিফিন খেলি না। তোর টিফিনে কি ছিল জানিস? দেখেছিস তো? জল খেয়েছিলিস? হ্যাঁ,
কেঁদে গেছে, কেঁদে গেছে। কি জল?
দেখ কি আছে, খোল খোল, জোরে খোল।
দু তিন দিন কাঁদবে বললো, এক সপ্তাহ কাঁদবে বলছে। পাশের বাড়ি সব বউগুলো ছিল না, ও ছাদ থেকে কথা বলছিল, এদিকে বসছিলাম তো বলছে ও এখন এক সপ্তাহ এরকম কাঁদবে, তারপরে সব ঠিক হয়ে যাবে। স্কুল গেলে এসব পাবি। কি রে তুই স্কুল যাবি? তা তুই পাবি।
একটা খাই না আমি, ধর।
তো চিন্টু তো স্কুল থেকে এসে বলছিল যে, মানে দিদি বলছিল নাকি ও স্কুল থেকে স্কুলে খুবই কেঁদেছিল, মানে ক্লাসে ঢোকার সময় আর কি, নতুন নতুন সব কিছু দেখতে পেয়েছে, তো ও তো কাউকে চেনে না, তো তার জন্য হচ্ছে কেঁদেছিল। আর ও এখন খুবই ছোট, তো তার জন্য হয়তো মানে ভয় পেয়ে গিয়েছিলো কিছুর জন্য। তো যাই হোক, ও যেতে যেতে যখন স্কুলে যাবে ততক্ষণ ও অভ্যাস হয়ে যাবে। তো এখানে দেখো ও হচ্ছে মেঘু হচ্ছে ওর মাসির সাথে কথা বলছে, ছোটো মাসির সাথে। তো দেখতে পাচ্ছ ফোনটা কেমন ধরেছে দেখো, ওকে কানে ফোনটা দিয়ে দিয়েছি আর ও ফোনটা ধরেছে। মানে ও এখন ধরতে শিখে গেছে, সব কিছুই ধরে। ওর সামনে যদি আমি হাত দিই, আমার হাতটাকেও ধরবে, মানে পুতুল যাই কিছু দিই ও সব কিছু ধরতে শিখে গেছে এখন। তো যাই হোক, ভিডিওটা এখানেই এন্ড করছি আমি, আর বেশি বড় করছি না, আর তেমন কিছু নাই তোমাদের দেখানোর মতো। তো এখন রাত হয়ে গেছে, তো ভিডিওটা আর বেশি বড় করব না। দেখা হচ্ছে আবার একটা নতুন দিনে নতুন ভিডিওর সাথে।
ততদিনের জন্য সবাই।
তো ভালো থাকবে, আর চেষ্টা করব আমি প্রত্যেক দিন ডেলি ভিডিও দেওয়ার, কারণ আমি প্রতিদিন ভিডিও দিতে পারছি না।